গয়ানিসা মনিকা জ্যোতি
वो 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 बहुत बढ़िया।
सबसे লাগালো প্রীতি। এ গয়ানিসা মনিকা জ্যোতি सबसे লাগালো প্রীতি। हो कहीं लागे दिलाना। डीजे सन सन संजय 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 মর যাব সদি তোর বিনা রে, हो कहीं लागे दिलना। डीजे सन सन संजय মর যাব সদি তোর বিনা রে। ননো ঘুমা ঘুমা রে।
এ বাবা, দুটো বেলুন আনিয়ে দিবি, নাহলে আমি সব তো হিন্দি ফাইট দিয়ে দিব। ও তো ঠিকই আছে রে, তোর বেড়ে রাগ হয়েছে রে টুনটুনি। ঠিকই আছে, তোকে দুটো কেন চারটে বেলুন এনে দিব। চ হাট দিকে যাবো, চ চ চ চ চ চ চ।
তো তোকে দিব বেলুন কিনে, ও বাবু ঘুমা ঘুমা রে, তোর মায়ে দিবে বেলুন কিনে। ঘুমা ঘুমা রে,
খাসি মাংস আটশো, খাসি মাংস আটশো, পোল্ট্রি মাংস দুশো, পোল্ট্রি মাংস দুশো, মাছ দেড়শো টাকা, বিলাতি পনেরো টাকা, বাঁধাকপি দশ টাকা জোড়া, ফুলকপি দশ টাকা একটা, ধনিয়া পাতা পাঁচ টাকা। খাসি মাংস আটশো, খাসি মাংস আটশো, পোল্ট্রি মাংস দুশো, পোল্ট্রি মাংস দুশো, মাছ দেড়শো টাকা। এ বাবুর বাপ, এ কেমন কোন দিকে ভালছে? এদিকে শুনে লো, দেখছো নাই? এদিকে শুনবে তবে না। দেখছো না আমাদের ফরেস্ট মোড়ের হাতে খাসি মাংস বিকাচ্ছে, আমাকে কিনে দিতে হবে। বাবা বাবা, দেখছো এই বউটা কি বলছে? এই শালি বলছে আমাদের ফরেস্ট মোড়ে খাসি মাংস বিকাচ্ছে, আমাকে কিনে দিতে হবে। জানো কি করেছে? ঘরে দুটো দুটো মুরগা ছাড়া ছিল লাগাবো বলে, ই শালি কাই কাটে মারিয়ে দিয়েছে। আমাকে তো দেই নাই, আমার মাই বাপ কতটুকু নাই দেই। এ বাবুর বাপ, দিয়েছিলি আর আর গিলা, জানো না সকালে লাগালি বাথান করেছে। বাবা বাবা, দেখছো এই এই সালের কতটা অজলত আছে, এই সালে কি করেছে? আমার মাই বাপ বুড়া বুড়ি গিলাকে দিয়েছে হাড় গিলে। হ্যাঁ শালি, যদি হাড় গিলে বুড়া গিলাকে দিস তো তোকে গালি বাখান করবে, নালে কি তোকে চুম খাবে নাকি? তো তোমরা গাল গিলাই কত সব জানি নাই, কিনে দিবে নাই বলো, নাহলে ঘরে যাই তোমার কামান খাবো। অত দাঁড়া রাগাস না, সে যাইলে কত করে? এ বাবু খাসি মাংস কত করে রে? আটশো টাকা। বাবা বাবা, আমি কি জীবনে কবো নাই খাই নাকি রে? শুনেলে সেদিন আমাদের চাপইটারে কর্ণর ঘরে কাটিয়েছিল আর বিভীষণের ঘরে কাটিয়েছিল, সাতশো টাকা করে দিল। আর তোরা তো পরস্পরের দামটা বাড়িয়ে গেল নাকি? এ বাবু উলা বড় কেন বিদেশি খাসি বসল, ওই জন্য এলো সাতশো টাকা। এটা আমার ঘরের দেশি খাসি বটে, ওই জন্য একশো টাকা দাও। এ বাবুর বাপ কিনে দাও না, আমার মনটা কেমন করছে, দাও না। এত খাবার তোমার চাড়া লাগিয়েছে, যদি পঞ্চাশ টাকা বাঁচাতে পারি তো আমার এই জুয়ান খাওয়া বেকার আমি থাক। এ বাবু সাড়ে সাতশো টাকা দিব, এক কিলো দিয়ে শুনেলে দাঁড়িয়ে মারিস না। আর যদি বহুটার দিকে ভালো ওজন করেছিস না রে, এমন চড়ান দিব না শস্য ফসল। এই আমাদের পিটবি নাই আমার বাবা বাবা বারোই পুত্র রাগ রে, শালা চড়ান দিব কোন দিকে বুঝে যাবে বুঝলি, একদম আরামে থাক। এ বাবুর বাপ লোকের সঙ্গে নিয়ে লাগছে না, এবার কিনে দাও। অত দেখছি। এ বাবু ভালো করে ওজন কর। এ দিদি সুজানা ফুলমালা কত করে? এ পুত্র ফুলমালা কত করে রে? এগো কুড়ি টাকা কি পিস বটে। এ বাবু পাঁচ টাকায় নাই দিবি? নাই হবে। এ বাবু পাঁচ টাকায় দেন, আমরা পূজা করব। নাই হবে বলছি না, হয়তো নাই লিব তোর রাখ যা। এ বাবু খাসি মাংসটা কত করে? তো এটা কি বিকাশ যাবো? এ বাবু তুই কি বিকছি রে? এগো নাই থানায় পাচ্ছিস, গগলি বটে, ঝিনুক বটে, আর গেঁড়া বটে। হ্যাঁ বাবু তোর গেঁড়া কত করে রে? এগো পঞ্চাশ টাকা কিলো। হ্যাঁ বাবু আগের সপ্তাহে তুই এই চাষ রোডে খাসিয়া বিকেছিলি না, তোর গেঁড়া গিলা পচা বাইরে ছিল। এবার যে তোর গেঁড়া পচা বাইরে না, তোর ঘরে যাই গেঁড়া ঘুরে দিব। এগো অমন বলিস না বাবা, লেবি তোলে না আমার খদ্দের অভাব নাই। এ বাবুর বাপ এগো এ জলার নিয়ে ভালছে, শুনে লো দুটা নুনুর মাসি এসেছে, এদিকে এসো, কোন দিকে ঢুকছো? ওদিকে কামড়ে মারে মরা হবে, এদিকে এসো। দেখছো নাই নুনু দুটো মাসি এসেছে, শুনে লো যদি দু লোককে দুটো জয়পুরে নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যায় দুটো গরম গরম কিস দিয়ে দিব। এ এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলিস। এ কামানিয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন কি প্লাস্টিকটা ঘরে দীর্ঘ রেখেছিল নাকি? কে দিবে না সেটা বলো। কত দিব অত রাগাস না, শুধাইলি কত করে কেন শুনেলে আমার বন্ধুটা আসছে বুঝলি, আর আমার ভাড়ে পাঁচ গ্লাস খাইলি আমার পঞ্চাশ টাকাটাও বাঁচিবে, বুঝলি? আরামে থাক রে। এরে তোকেই বলছি রে, বলছি ভালো আছি রে নাই? I am fine very thank you. বাবা বাবা বারে আর ইংরেজি রে শালা বলছে I am fine very thank you. বলছি হে রে তোর হুঁশ আছে না নাই? এই হুঁশের নিয়ে কথা বলবি নাই বুঝলি? জানিস আমি কে বটি? কে বটি রে? I am V I P of India. বাবা বাবা বারে ভিআইপি অফ ইন্ডিয়া রে। শালা লোকের রাস্তা ঠেকা বেড়ি কুড়াই খাস, লোককে দিলরুবা মাগে খাস, আর শালা বলছে I am V I P of India. এই লাঠিয়াবি না বাবা বাবা বারে আর নেশা রে। হে হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इस साला का नशा हो गया, মাথাটা তল দিকে দে দিয়া। এই হেলবি নেই বুঝলি? তুই মদ খাবার মালিক, মদ খা, তোর বাবা বাবা বাটি গুনিবার নাই। অত ঠিকই আছে। আইসি যাইলে কত করে এগো? বলছি চুয়ান আছে না? হ্যাঁ বাবুরে আছে। তো বলছি এগো কত গ্লাস? এ বাবুরে নাই জানি, দশ টাকা গ্লাস। ওটা তো জানি। তো বলছি আমরা চাপটানে মেলা বটে, চাকরিটা ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা আগেই লাগবে। এগো তুই আচ্ছা কথা বলছি বাবা, তুই আমরাকে দেখে বলছি না আমাদের ড্রেসটা দেখে বলছি? তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাকড়া বিছাই দিয়ে দিয়েছে। শুনেলে তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে কাঠিয়ায় রাখ বুঝলি?
রাখতর ফুটানি খাওয়াব চাটনি, রাখতর ফুটানি খাওয়াব চাটনি, যেমন খাখড়া বিটাই বিছে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা বোতলের শাড়ি খাখড়ায় কোথায় বিছেছে, বলি উঠা বোতলের শাড়ি খাখড়ায় কোথায় বিছেছে।
এ বাবুর বাপ, অত মদ খায় না, ঘর যেতে পারবে না। এ কামাই না। বাটিয়াল মালিকে যাই বলছে কাকড়ায় কোথায় কোন দিকে ঢুকছি, এদিকে তোর কামার খাবো, আজ তোর একদিন কি আমার একদিন মারি হইয়া। এ বাটিয়াল মালিকে যাই বলছে কাকড়ায় কোথায় মিলেছে। যখন আমি আগর মাসে ধান কাটতে যাইয়াছিলি তখন একবার সুঝাইছিলে যে তাই হাতটা কি করে কাটাইছিল মারি হইয়া। এ বাটিয়ালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। এই শুনেলে, যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গ মর্ত পাতাল, আর এই চাপড় চাড়ে আছে আমার মতন কত মাতাল। একদম টেড়িগিরি দেখাবি নাই, নাহলে এমন চড়া দিব নাট ভল্টু ঢিলাই দিব। এ কামানিয়া ভালো যুগে বলছি মদ খাসি না, নাহলে মরবি। হ্যাঁ মরলে তোর ভালো হবে নাকি? তুই মেলাটা একটা মদ দেখে নিবি। শুনেলে যদি ডিভোর্স দিবি তো আজ এই দিয়ে এইখানে আমার কন্যার ভাবনা এদিকে ভালো দেখ, এখানে দেড় লাখ টাকা পয়সা আর একটা পেশন পর। এ কামাইনা কোন দিকে দেখতে মরবি? হ্যাঁ ওটা আমি বুঝে নিব, বুঝলিস? ডিস্টার্ব করিস না, একদম সাইড হাতে দে, বুঝলিস? এগো জল দিতে বাবা বহুটাই রাগ আছে। হ্যাঁ বাবু তোরা তো নিয়ে লাগছি। বলছি হে গো পাশেইটাই তো ভাত জল মেশাইছিস? না বাবু এটা আমার ডিস্টিল ওয়াটার মেশা আছে, একুয়া ফিনার বিসলেরি। বাবা বাবা বারে ভাটিয়ালের একুয়া ফিনার বিসলেরি, বারে তোদের কোনো বিশ্বাস করতে হয়? তোদেরকে কোনো বিশ্বাস নাই বাবা, তোকে মন্ত্র ধারে পবিত্র করে নিবে। হ্যাঁ ঠিক আছে। ও গঙ্গেশ্ব যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী ও শান্তি ও রাম লক্ষণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরমং কাকুৎস কোনাময় রাজেন্দ্র সত্য সনাতনং মামেত জানকী সেবা ফুলোক্ত মারতি তং নম রঘুত্তমা ক্যান্সার ব্যাকটেরিয়া কমর দুঃখা মাথা দুঃখা হাত দুঃখা করোনা মরনা সব দূরে যাবে বাবা। জন সালামতকে করে ঘিন তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। মামা কালী অনেকদিন পরে দেখা পালি মা, মাগো চিন্তা ভাবনা করিস না মা, সর খোল্লা মনে আমাদের পেটে I I মা কালী আয় আয়। শালা কি ঝাঁঝালো মাল রে, একেই ঢোকের নেশা লাগিয়ে গেল। এদিকে ভাবের হাট সাঙ্গ হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে। বোতল ছাড়াবি না বুঝলি, তাহলে এমন দিয়ে দিব এ চলবার নাই, আরো পিছিয়ে আছে। ওদিকে কথা বলে চলো, ওদিকে ওদিকে তো চলে বেড়াচ্ছে গাড়ি হইয়া, ওদিকে কথা বলে চলো। এ দিদি হ্যালো বন হয়ে ডেলি মদ খাই, এলো খাই চাকরি করে না। হ্যাঁ দিদি আমাদের বোন হয়ে কি চাকরি করে তোকে বলে দিবি? এলো বলে দিব, কাকু বলিস না, নাহলে আমার প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মায়েরি করে বলছি, বন্য আমাদের বোন হয়ে কি চাকরি করে? এলো শুনেলে আমাদের বোন হয়ে না ল্যাট্রিন সাপের চাকরি করে লো। এ মায়া এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি খাসি মাংস কিনলি, নাক ফুলও কিনলি, একটা গান বান্ন নাচে নাচে বড় বাজার দিকে যাব। হলো ঠিকই বলেছিস, শোন তবে বলছি শোন।
আহা এ গয়ানিসা মনিকা জ্যোতি
বহুত বড়িয়া।
সবসে লাগালো প্রীতি।
এ গয়া নিশা মনিকা জ্যোতি सबसे लागल प्रीति हो कहीं लागे दिना ना। डीजे सन सन संजय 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 মরে যাব সনি তোর বিনা রে, হো कहीं লাগে দিল না। ডিজে সন সন সঞ্জয় মরে যাব সনি তোর বিনা রে। अरे सामाने का जाती सबसे सबसे लगा कहीं लगे दिना ना, लगे दिना ना जब सदी तोर बिना रे।
DJ DJ
बारे बारे बारे
D J
अरे सामाने का जाती सबसे सबसे लगा लगे दिना ना जब सदी तोर बिना रे, लगे दिना ना
true love true love true love আমার true love true love true love আমার true love true love true love.
DJ DJ.
বাহ বাহ বাবা, শালা আমারে খালিস আর আমার বিয়ার বোতলটাও নিয়ে পালালিস আর আমাকে চুয়ান খাওয়াই তিরা করাই দিলিস। দাঁড়া শালা ঘর যাইলি তোর বসের ভূত নাচাবো। কোন দিকে ঘরটা বটে হে? এদিকে বটে মনে হচ্ছে বাবা। এ মা, এদিকে মা মহিলা নাকি গো? রাগাও না বাবা, একটা চুয়ান ঢুকে গেলছে বাবা, ককটেল হয়ে গেছে। এদিকে যাই বাবা, এদিকে বড় বাজার বটে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ যাই বাবা। ই বাবা, এদিকে বেটা ছানা গিলা নাকি? কাকে লেগা করাবো? হ্যাঁ হ্যাঁ বাবু, আয় আয় আয়, দু টাকা ছোলা ভাজা দিব, আয় এক গ্লাস চুয়ান দিব, তোকে লেগে দিবি। কোন বড় ভাজা বড়। বাবা বারে মাতালের বাহ। ঠিক আছে চল চল। ই বাবা, এরে বাবু দেখছি না এদিকে যমরাজ আসছে। বলেছিস মরার পরে যে শাস্তি দিবে না বুঝে যাবি। এ বাবা যম, এখন নাই মরি বাবা, মরার পরে যা পারবি করবি। ঘর থেকে টুকু যাইলি বাবা, বহুটাকে একবার যাই I love you বলবো, তারপরে মরার পরে যা হবে গো বাবা, ছেলে গেলে সেখানে গল্প করবো বাবা। যাই বাবা, প্যান্টটা গুড়ে I. Ram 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 Ram.